কালকে খাদানের প্রি ট্রেলার জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়া কাঁপছে। আমি তোমাদের কী বলেছিলাম যে খাদানের প্রি ট্রেলার জাস্ট আগুন লাগিয়ে দেবে। তা কালকে দেবদা খাদানের প্রি ট্রেলার ইভেন্টে একটা ইন্টারভিউতে জানিয়েছে যে খাদানে মোট 9টা গান থাকবে, সব গান কিন্তু রিলিজ পাবে না। আমি তোমাদেরকে ওই ভিডিও কালকে তো ভিডিও করে তোমাদেরকে জানিয়েছি যে খাদানে মোট 9টা গান থাকতে চলেছে। পাঁচটা গান হচ্ছে অরিজিনাল গান, আর বাদ বাকি যে 4টে গান, হয়তো 9টা গান থাকবে না। দেবদা এখানে মনে হয় কথার কথা হয়তো বলেছে যে 8-9টা গান থাকবে, 5টা গান মিনিমাম থাকবে, আর বাদ বাকি যে কটাই গান থাকুক না কেন ওটা কিন্তু সেই অ্যাকশানের সঙ্গে বাজবে। ধরো এক কোথাও অ্যাকশান হচ্ছে, খাদান তো পুরোপুরি একটা অ্যাকশান সিনেমা, কোথাও অ্যাকশান হচ্ছে, সেই অ্যাকশানের পেছনে ওই গানটা বাজলো, ঠিক আছে। তা ওটা আমি কয়টা গান থাকতে চলেছে ওই ব্যাপারে কথা বলছি না, আমি এই ভিডিওতে কথা বলবো যে খাদানের নেক্সট সং কী হতে চলেছে। হ্যাঁ, আমরা অলরেডি দুটো গান শুনে নিয়েছি, রাজার রাজা, হাইরে বউ হলো কেন। এখন যে গানটা আসতে চলেছে সেটা কালকে দেবদা নিজেই জানিয়েছে ইন্টারভিউতে। হ্যাঁ, এখন আসতে চলেছে রোমান্টিক সং। নেক্সটে যে গানটা আসবে সেই গানটা হচ্ছে রোমান্টিক গান। হ্যাঁ, দেবদা এবং ইধিকার রোমান্স আমরা দেখতে পারবো। আমরা কালকে খাদানের প্রি ট্রেলারও দেখেছি, আমার শুধু টিজার হয়ে যাচ্ছে, কারণ এটা বেসিক্যালি টিজার 2, কিন্তু যেহেতু প্রি ট্রেলার নাম দিয়েছে প্রি ট্রেলারই বলি। তা প্রি ট্রেলার কালকে আমরা দেব ইধিকার রোমান্স দেখেছি এক ঝলক। এই গানটার জন্য তো ভাই আমি অধীর আগ্রহে বসে আছি। তোমরা সবাই জানো যে দেব ইধিকার রোমান্স আমরা দেখতে যাই, ঠিক আছে। এটার জন্য আমি অনেক দিন ধরে এই গানটা খুব ভালো হবে, ইনসাইডার আপডেট অনুযায়ী এই গানটা খুব খুব ভালো হতে চলেছে। আর 5টা গান তো থাকছে কনফার্ম ভাই, খাদানে গানের ছড়াছড়ি, ঠিক আছে। 9টা গান থাকবে না ভাই, 5টা থেকে 6টা, এর উপরে যাবেই না। আর যে বাদ বাকি যে গানই থাকুক না কেন ওটাই অ্যাকশানের পিছনে বাজবে, মানে টাইটেল সং হিসেবে বাজবে বিভিন্ন জায়গায়, ঠিক আছে। তাই এটাই তোমাদেরকে জানানো ছিল। নেক্সট সং কিন্তু রোমান্টিক গান খুব শীঘ্রই আসবে, কারণ সিনেমা রিলিজ হতে আর মাত্র 17খানা দিন বাকি। তার মানে তোমরা ধরে নাও 4-5 দিনের মধ্যে নতুন আরেকটা, এক সপ্তাহ মিনিমাম, এক সপ্তাহ হবে না ভাই, 5 দিনের মধ্যে দেব ইধিকার রোমান্স তোমরা দেখতে চলেছো। ওই গানটা খুবই খুবই ভালো হতে চলেছে ইনসাইডার আপডেট অনুযায়ী। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল ভাই। এখন শুধু খাদান হবে, খাদান ছাড়া কোনো কথা হবে না, কোনো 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 কথা হবে না, ঠিক আছে। এটাই জানাছো। খুব শীঘ্র আবার দেখা হচ্ছে, পাশে থাকো। তোমাদের ভালোবাসে অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাহলে like comment must be. Channel যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। বাই।